হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Junainah's Kitchen. আজকে আমি রান্না করব ফুলকপি এবং নতুন আলু দিয়ে স্টিক নুডলস। প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ হালকা করে ভেজে নিব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে ছোট করে টুকরো করে রাখা মুরগির মাংস দিয়ে দিব। সামান্য আদা রসুন বাটা, এখন একটু নেড়ে চেড়ে নেব। সামান্য ধনে গুঁড়া দিয়ে দিব, জিরা গুঁড়া, নুডলসের মশলা দিয়ে দিব। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। লবণ দিয়ে দিব পরিমাণ মতো। কিছু সময় একটু ভেজে নিব। এখন কেটে রাখা ফুলকপি আর নতুন আলুগুলো দিয়ে দিব। 5-6টা কাঁচামরিচ দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে নিব। বেশি ভাজা দরকার নাই। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে সিদ্ধ করে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব আর একটু নাড়াচাড়া করে নিব। সামান্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি কোনো সয়া সস বা টমেটো সস দিব না, ঘরোয়া মশলা দিয়ে নুডলসটা রান্না করে নেব। আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ডিম দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দিতে হবে। নুডলসের মশলা দিয়ে দিব। আগেই সিদ্ধ করে রাখা নুডলসগুলো এখন তরকারির উপর দিয়ে দিব। একটু ঢেকে দিলেই আবার নরম হয়ে যাবে। কিছুক্ষণ ঢেকে রাখার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে এবং বেশি করে ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাগুলো ভালো করে নুডলসের সাথে মিশিয়ে নিতে হবে।
কোনো রকম টমেটো সস, সয়া সস ছাড়াই সুন্দরভাবে রান্না করা যায় শীতকালীন সবজি দিয়ে মজাদার স্টিক নুডলস। তৈরি হয়ে গেল মজাদার স্টিক নুডলস।